বন্ধুরা, আজকে বানাবো বাদাম পকোড়া। বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। তো বানাবো বাদাম পকোড়া। তো এখানে নিয়েছি কিছুটা বাদাম, নিয়েছি কিছুটা বেসন। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, আর নিয়েছি অল্প একটু মশলা। এতে আছে আদা বাটা, রসুন বাটা আর একটা শুকনো লঙ্কা বাটা। তো এটা আমি এতে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু খাবার সোডা। অল্প করে জল দিয়ে দিচ্ছি। এবার সবকটি উপকরণ মেখে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার বাদাম নিয়ে বেসনের সাথে মাখিয়ে তেলের ওপর ছেড়ে দেব। তৈরি হয়ে গেল বাদাম পকোড়া। তো বন্ধুরা, এটা চায়ের সাথে জমবে ভালো। তো চায়ের সাথে এটা খেতে খুবই ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।